কোন মেয়ে কিরকম, এগুলো বন্ধু বন্ধু আলাপ করে কি করে? পরিমণির ড্যান্স, আহ কি জিনিস রে। সম্মানিত ভাইয়ের আমার, কোন মেয়ে কিরকম, এগুলো বন্ধু বন্ধু আলাপ করে কি করে? আহ কি জিনিস রে। এ যুবকেরা কথা বলো ঠিক কিনা? যুবকদের কপাল পোড়া। যুবকেরা বন্ধুর সাথে গল্প করবা, সেটাও নেক কাজের মধ্যে গণ্য হবে। মোবাইল চাপবা, মোবাইল টানবা, এবাদতের মধ্যে গণ্য হবে, নেক কাজের মধ্যে গণ্য হবে। আর আপনি মোবাইল চাপেন, মোবাইল উপরে ঠেলেন, ঠেলা মোবাইল, এগুলা কয় ঠেলা মোবাইল। কি মোবাইল? ঠেলা মোবাইল। এই ঠেলা মোবাইল উপরে ঠেলতে ঠেলতে এমন জায়গায় যা ক্লিক করে, হারে সর্বনাশ, ইমানও শেষ, আমলও শেষ। কথা বলেন। আহা, সম্মানিত ভাইয়ের আমার, এক প্রাণের যুবক ভাইয়েরা একটু খেয়াল করো, মোবাইল যতক্ষণ চালাবেন ততক্ষণ পর্যন্ত সওয়াব হবে। আপনি আপনার মোবাইলের ভিতরে রাখবেন কোরআনের তাফসির, বোঝেন নাই? আপনি আপনার মোবাইলের ভিতরে রাখবেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি সাহেবের ওয়াজ, আজহারির ওয়াজ, আমির হামজার ওয়াজ। আপনার ওয়াজের ভিতরে, আপনার মোবাইলের ভিতরে থাকবে ইসলামী সঙ্গীত, যেই সঙ্গীতগুলো শুনলে ইমান বাড়ে। সুবহানাল্লাহ বলবেন না? যে সঙ্গীত শুনলে ইমানের পথে নিজেকে উজ্জীবিত করবে, সেই সঙ্গীতগুলো শোনা লাগবে, ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা? আর তা না শুনি আমরা ফাইটটা যায় ফাইটটা যায় এগুলো শুনি, বেবি নাজমিনের গান শুনি, ড্যান্স, আহা পরিমণির ড্যান্স, এগুলো না, এগুলো গুনাহের কাজ, ঠিক কিনা বলেন? আপনি সব সময় আল্লাহর পথের পথিক হওয়ার জন্য যা দরকার তা আপনি আপনার মোবাইলের ভিতরে রাখবেন। তাহলে যতক্ষণ মোবাইল চালাবেন ততক্ষণ নেকি দিবেন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।